আসসালামু আলাইকুম ক্যাড অপারেটর যারা আছেন, নবীন ইঞ্জিনিয়ার, তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি সিঁড়ি আছে, ঠিক আছে। এই সিঁড়িটা হচ্ছে you shape বলতে পারেন, আর এই যে সিঁড়ির এলিভেশন দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে স্পাইরাল সিঁড়ি, স্পাইরাল সিঁড়ি কীভাবে ড্র করবেন। অনেকেই আছেন স্পাইরাল সিঁড়ি সুন্দরভাবে ড্র করতে পারেন না, তো এটি এখন আমি আপনাদেরকে খুবই ইজি ওয়েতে দেখাবো, ঠিক আছে। জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো আপনাকে প্রথমে কী নিতে হবে, একটি সার্কেল নিতে হবে। সার্কেল নিলাম, সার্কেলের জন্য সি এন্টার প্রেস করে তারপর হচ্ছে আমি 3 ফিটের একটা সার্কেল নিব, 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি একটা আমি সার্কেল নিলাম। যে দেখতে পাচ্ছেন একটি সার্কেল চলে আসছে। আসার পর কী করবো, আমি একটা অফসেট নিব, ও এন্টার 5 এন্টার, অফসেটটা বাইরের পাশে নিলাম, ঠিক আছে। তো সিঁড়িটা আমি যদি কত ইঞ্চি দিব, ধরেন যে আমি সিঁড়িটা হচ্ছে কমপক্ষে 3 ফিট হওয়া ভালো, আমি 42 ইঞ্চি দিলাম, অর্থাৎ 3.5 ফিট দিলাম, ঠিক আছে। এন্টার দিলাম, এন্টার দিয়ে এই যে সিঁড়িটা দিলাম। তারপর হচ্ছে আবার 5 ইঞ্চির অফসেট নিব আমি, ঠিক আছে। 5 ইঞ্চির অফসেট নিব, ও এন্টার 5 এন্টার দিয়ে যে অফসেট নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আপনাকে একটা লাইন নিতে হবে। লাইন নেওয়ার জন্য কি করব আমি, জাস্ট এই যে দেখেন এটার যে মিডিল পয়েন্টটা ধরবো, তারপর হচ্ছে এটার এই পয়েন্টটা ধরবো, ঠিক আছে। ধরার পর হচ্ছে আমি এই যে অংশটুকু আছে এটা ট্রিম করে দিব, ঠিক আছে। এই যে স্পাইরাল করার জন্য আমার কিন্তু পর্শনটা চলে এসেছে। তো এখন আপনাকে কী করতে হবে, আপনাকে এখন ডিভাইড করে নিতে হবে। বিভিন্নভাবে এটা করা যায়, আমি খুব ইজি ওয়েতে দেখাচ্ছি। তো স্পাইরাল সিঁড়ির ট্রেড রাইজার কয়টা হয়, আমি এখানে জাস্ট 24 দিলাম, 24 এন্টার দিলাম, এন্টার দিয়ে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইড কিন্তু হয়ে গেছে। তো এটা কিভাবে আনবেন, এখান থেকে ফরম্যাটে যাবেন, ফরম্যাটে যাওয়ার পর হচ্ছে এখানে পয়েন্ট স্টাইল আছে, ঠিক আছে। এই যে পয়েন্ট স্টাইল হচ্ছে আমি এটা দিলাম, দিয়ে ওকে দিলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন শো করতেছে। আমি আবার কি করব, DIV enter দিব, এন্টার দিয়ে এটা আবার 24 এন্টার প্রেস করে আবার 24টা আমি পয়েন্ট স্টাইল নিয়ে নিব। এখন আমাকে কি করতে হবে, ধাপগুলো দিতে হবে, যে এই এটা আর এটা ক্লিক করব। জাস্ট একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে শিখতে পারবেন যে স্পাইরাল সিঁড়ি কীভাবে ড্র করতে হয়, ঠিক আছে। তো এটা খুবই ইজি একটা কাজ। অনেকেই আছেন যে এই কাজগুলো পারেন না, এরকম সুন্দর সুন্দর কাজ ইনশাল্লাহ পাবেন ভিডিও। কিন্তু কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। তো এটা একদম ইজি। নতুন নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন, কাজ করতেছেন, শিখতেছেন বা ট্রাই করতেছেন, ইউটিউব দেখে ফেসবুক দেখে কাজ শিখবেন, হ্যাঁ, একা একা পারতেছেন না, তো সুন্দর সুন্দর এরকম স্কিলফুল ভিডিও আপনারা এখান থেকে পাবেন। তো কী করতে হবে, তো এটা জাস্ট দেখেন ওই পাশে চলে গেছে, এটাকে ধরে আমি জাস্ট এদিকে নিয়ে আসলাম, ঠিক আছে। এল এন্টার আবার আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা সাজানোর জন্য আপনি যখন প্রজেক্টে কাজ করবেন এটা কীভাবে সাজাইতে হয় এটারও সম্পূর্ণ একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী সাজাইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন। তো ধরেন যে আমি আপনাদেরকে একটু ফাস্ট দেখাচ্ছি, অনেকেই হচ্ছে শিখতেছেন, ঠিক আছে। কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে, আমি আপনাদেরকে বিস্তারিত আনসার দিয়ে দিব। এটা দেখেন এই পাশে আছে, এটাকে জাস্ট ধরে আমি এই পাশে নিয়ে গেলাম। হইতে পারে এরকম কেটে কাজ করতে গেলে এরকম হইতে।